নফল নামাজ আদায়ের পরে আমরা মোনাজাত করি। নফল নামাজ আদায়ের পরে আমরা একটা মোনাজাত করি, পাগপরোয়ারও মাবুদ সবারও তুমি এ জগৎ স্বামীন, সুবহানাল্লাহ। এভাবে এই মোনাজাতটা আমরা করি, আল্লাহর কাছে বিনয় করি, কারণ নফল নামাজ পড়লাম। এই নফলে বিনয় বেশি বেশি করে করতে হবে। নফল নামাজে এই হাদিসটাও বুখারীর হাদিস। আল্লাহ পাক বলেন, হাদিসটা অনেক বড়। আল্লাহ মুলাকিম বলেন, আমার একদল বান্দারা প্রথম নাম্বারে বলেছে, আমার অলিদের সাথে যারা দুশ্মনী করে আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। তারপরে আল্লাহ বলতেছেন, আমার ওই সমস্ত অলি, আমার ওই সমস্ত আউলিয়া, আমার ওই সমস্ত বন্ধুরা, ওদের সাথে যখন আমি যখন ওদেরকে কবুল করে নিয়ে নেই, বন্ধু বানিয়ে নিয়ে নেই, তখন ওদের আমি হাত হয়ে যাই, ওদের আমি চোখ হয়ে যাই, ওদের আমি পা হয়ে যাই। ওরা যখন আমার কাছে কিছু জেদ ধরে চায়, আমি তখন তা দিয়ে দেই। সুবহানাল্লাহ। তারপরে বলতেছেন আল্লাহ মুলাকিম, তারপরে ওখানে বলতেছে, আমার বান্দারা ফরজ বন্দেগি দিয়া আমার নৈকট্য হাসিল করতে পারে না। সুবহানাল্লাহ। আমার বান্দা বান্দিরা আমার নৈকট্য হাসিল করার জন্য নফল বন্দেগি লাগবে। নফল বন্দেগির দ্বারাই আমার বান্দা বান্দিরা আমার নৈকট্য হাসিল করে ফেলে। সুবহানাল্লাহ। কারণ নফল নামাজ, নফল বন্দেগি, নফল নামাজ, হ্যাঁ, নফল বিভিন্ন আমল যেগুলো হয়, এগুলো হলো যখন আমরা করি একটু ধীরে স্থিরে। আর ফরজ আমল বেশি লং ডিবি করলে, যেমন মসজিদে নামাজ আদায় করা হয় না, হয় না, যার যত বড় সূরা পড়া পড়ে ওই তত বেতন বেশি পাবে, ঠিক না ঠিক? এখন তো এটাই চলিচ্ছে, যাই যত বড় সূরা পড়ে পারবে ওর বেতন বেশি হবে, ওর শিক্ষা যোগ্যতা বেশি, বেতনও দিবে বেশি। কিন্তু মুসল্লি একবারও খবর নিলে না যে তোমার নামাজের মধ্যে উদাসীনতা দেখতেছে আল্লাহ, আর ওই উদাসীনতা থাকার কারণে তোমার নামাজে অয়েল দোজক দান করে আল্লাহ তোমার ঘাড় ধরে আবার মসজিদের মধ্যে বেরকে দিবে। নাউজুবিল্লাহ। গণ এদিকে ফলো রাখলা না, খালি সুরা বড় পড়ছে ওটা বড় মৌলানা, ও কি বেতন দাও বেশি করে, এটা খালি করো না যান বাবারা। নামাজের মধ্যে দাঁড়াতে হবে, নামাজের মধ্যে রত হতে হবে, নামাজে তারপরে তোমাক ধরবে, তাছাড়া নামাজ তোমাক ধরবি না নি, ধরবে নাকি? যে নামাজের মধ্যে খ্যাতে আবাদ আছে, সেটি একটু লোক লেখা দেওয়া আছে, আরে তো চলে আনু বসতে হবেন, বিড়ি টানছে নাকি, কাম্পেন করছে কি করছে না, এই যে এগুলা চিন্তা ভাবনা, এগুলা কিন্তু মানুষের সমস্যা, সেটার কথা বলতেছি, মিলাদে সমস্যার আলোচনাই করা লাগে। তো এই যে এই উদাসীনতা চলে গেছে ওইদিকে খেয়াল। এখন ইমাম সাহেব বলতেছে আল্লাহু আকবার, রুকু চলে গেছে, তারপর সেজদা চলে গেছে, কিন্তু ওই মানুষের ওই রুকু সেজদা কোনটা গেছে? খাতের মধ্যে, খাতের মধ্যে ওই আলত লেবারেরা বিড়ি টানছে, ওটাই ওটা ওদিকে চিন্তা আছে, ওদিকে খেয়াল দিছে, ইমাম সাহেব আল্লাহ আকবারও দিছে, এবার খেয়ালটা ওদিকে গেছে। নামাজ তো খেয়ালের সাথে হয়, নামাজ কিসের সাথে হয়? রবকে আমি দেখছি, আমাকে রব দেখছে, কিন্তু আমি তো দেখে পাচ্ছি না, কিন্তু রব আমাকে দেখতেছে। অনুভূতি দুই রকমের আসতে হবে। দেখতে পেলে আলহামদুলিল্লাহ, দেখারও দলিল আছে। মারাবা গাও সালাতুল মিরাজুল মুমিনিন, আজকে যে রাত, সুবহানাল্লাহ গম, আমার নবী আরশের পায়া জড়িয়ে ইনকে করে ধরে কানতেছে, মালিক ও আমার আল্লাহ, ও আমার মাওলা, আমি তোমারে দেখলাম প্রাণ ভরে, আমার উম্মতেরা দেখবে না, সে নবী তো আমি না। ইয়া রাসূলুল্লাহ গম, নবী আমার কান্দরে, নবী পাগলের মতো শিশু বাচ্চার মতো ডুকরে ডুকরে কান্দে, মালিক আমি কেমন করে জবাব দিব আমার উম্মতের কাছে যে আমি তোমারে দেখলাম, আমার উম্মত দেখবে না, এটা তো হবে না, তুমি বাজেট পাস করে দাও রে, কেমনে আমার উম্মত তোমারে দেখবে? ইয়া রাসূলুল্লাহ গম। এবার আল্লাহ বলতেছেন, ও আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু রে, আপনি চাবেন আমি দিব না, ওই আল্লাহ কিন্তু আমি না। মারহাবা গম, আল্লাহ আকবার। ওই আল্লাহ আমি না। ও আমার বন্ধু, আমি আপনারে দিয়ে দিলাম রে, আপনার উম্মতদেরকে যা বলবেন আপনার মর্যাদার দিকে দেখেই, আপনার যোগ্যতার দিকে দেখে গো নবী, আমি ওয়াদা দিলাম পাঁচ ওয়াক্ত নামাজে আপনার উম্মতদের সঙ্গে আমি যে মেরাজ করব। ইয়া রাসূলুল্লাহ গম, জোরে বলি আল্লাহু আকবার। কোনটা দেয়া করবে? নামাজে। তাহলে নামাজ পড়া লাগবে না লাগবে না? কে কে নামাজ আজকে ফজরের কাজা করেছি একটু হাত তুলে দেখাই দিনি। একজনও দেখাবে না। না, এটা অবশ্য ঠিক করছে বাবাজি, মুরব্বী মানুষের অভিজ্ঞতা ভালো। <laughs> সুবহানাল্লাহ কন, একজনও দেখাবে না, কথা সুন্দর করছে, কিছু কিছু দেখাবে না। তাহলে এই না দেখালেও কি লেখা আছে না নাই? তাহলে লেখা আছে, শরমে দেখাচ্ছে না, কিন্তু শরমে আজকে দেখানোর পরে যদি নিয়ত করেন যে যা আর জীবনে কোনোদিন কাজা করব না, তাহলে তো জীবন বদলে গেল। সুবহানাল্লাহ কন। মানুষের এই দুর্বল জীবন তো সবল জীবন, তো দুর্বল হচ্ছেন কেন? দুর্বল হওয়ার কিছু নেই। নামাজ আর কাজা করব না। একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে, তাহলে তাই দৈনিক 17টা হুকুম আল্লাহর ফরজ হুকুম অমান্য করে। নাউজুবিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা হুকুম আছে? হ্যাঁ, 16টা, 17টা। তো এই 17টা হুকুম অমান্য করে এটা কি মুসলমান আছে না অন্য কিছু হয়েছে? কদিনই কিরে বা, আমি কিন্তু ওই মনোরঞ্জন করে টাকা লিবে যে আসি তা তো লয়, মনোরঞ্জন নাই কোনো, এগুলো আত্মার চিকিৎসা। আর আমরা ওই আত্মার দুই বিদ্যার তালিম দেওয়ার মানুষ, এই জন্যে আমাদের কাছে ওল্লা কথাই হবে। তো এটা তো অপরাধ। এ মানুষটা এই পাঁচ ওয়াক্ত নামাজে এ মানুষটা 17টা হুকুম আল্লাহর অমান্য করে এ মানুষটা মুসলমান আছে কেমন করে? ইবলিস কয়টা হুকুম অমান্য করছিল? তো করে ইবলিস হলো। আর ওই একজন নামাজ সারাদিন পড়েনি, ওই তো 17টা হুকুম অমান্য করছে। তাহলে ইবলিস একটা হুকুম অমান্য করে যদি ইবলিস হয়, এ 17টা হুকুম অমান্য করে এই কোন দিকে গেছে? তাহলে মেরাজে নামাজ এসেছে, নামাজ পড়তে হবে কি হবে না? খালি সমাজ সমাজ নিয়ে খালি নেতাগিরি করলে হবে না, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। সুবহানাল্লাহ কন। নামাজ যদি আমরা কায়েম না করি, আমরা যতই রাষ্ট্রপ্রধান হয়ে রাষ্ট্রপ্রধানগিরি করি লাভ হবে না। দুদিন পর গিরা সাইজ করবে আল্লাহর ফেরেশতারা, নাউজুবিল্লাহ গণ। আমি বলেছি তো, আমার কয়েকটা ক্লিপ ছাড়া আছে ভিডিও, ওটি লেখা আছে রাষ্ট্রপ্রধানের কাজ কি, রাষ্ট্রপ্রধান কি করবে, এরকম ধরনের কিছু লেখা আছে, লিখে লিখে ছাড়ছি। কাজ কি? মুসলমান রাষ্ট্র তো এটা না হিন্দির রাষ্ট্র। মুসলমান রাষ্ট্রে প্রধান কাজ হলো নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কন। নামাজ কায়েম করতে হবে মসজিদে মসজিদে, মাঠে খাটে, বিলে, বিভিন্ন জায়গায় নামাজের সময় নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ কন। নামাজ খালি আমার এই ছাদের উপরে আলেই হবে না, নামাজ খালি ওটি গেলে হবে না, নামাজ খালি অমুক মসজিদ গেলে হবে না, এমন কথা নাই। নামাজের যখন টাইম হয়ে গেছে তখন তুমি নামাজ খ্যাতের আলে তো একটা গামছা বিছে নামাজ আদায় করতে পারেন। সুবহানাল্লাহ কন। রানিং অবস্থায় গাড়ি চলতেছে, আমরা তো অনেক সময় গাড়ির মধ্যেও নামাজ পড়ি, তো গাড়ি চলতেছে রানিং অবস্থায়, গাড়ির মধ্যেও নামাজ আদায় হয়ে যাবে। কোন দিকে? মাথা যেদিকে আছে গাড়ির ওদিকে। সুবহানাল্লাহ কোন। ওদিকে কেবলা। আল্লাহু আকবার কোন। এখন গাড়ি এক এক সময় এক এক দিকে যাবে, কিন্তু এখন আমি কোন দিকে কেবলা সোজা করবো? গাড়ির মাথার দিকে। সুবহানাল্লাহ কোন। একদিন আমি মাগরিবের নামাজ চার মাথা থেকে নওগাঁ যাচ্ছি, এর ভিতরে ভাড়া তুলতেছে, টিকিট দেখিচ্ছে, তো টিকিট দেখালাম, টিকিট করিনি আমি, মানে আসা পারাপারিকে উঠছি। ওঠার পরে আমাকে বলতেছে যে দেন টিকিট দেন, আমি টিকিট করিনি রে বা, উঠে পড়ছি, মানে গাড়ি ছেড়ে দিল, সিট আছে বলে করলো, তো বসে হতো দিল, তো তাহলে এখন ভাড়া লাও, তো কয়ে ওদিকে চলে গেল। তো আমার মাগরিবের আজান হয়ে গেছে, আমার অজুটাই অজু, সবসময় অজু অবস্থায় থাকি, থাকার চেষ্টা করি, তো ওটি নামাজ আদায় শুরু করে দিলাম। ওটি ওই সিটত বসে থেকে নামাজ পড়া দেখা, নামাজ শেষ হওয়ার পর ও আর ভাড়া আমার কাছ থেকে নিল না। সুবহানাল্লাহ কম। উপকার হচ্ছে না হয়নি? টাকাও বেচলো। তাহলে আল্লাহর বিধান মানলে কত শান্তি। দেখুন ও করছে, আমি তো কর্মচারী, আমি বললাম ওকে, ব্যাখ্যা করলাম যে তোমার তো গাড়ি লয়, তুমি তো কর্মচারী, তাহলে তুমি যে আমাকে টাকা নিবেন না, তাহলে তোমার মহাজনক তো ফাঁকি দিবেন, আর ওই ফাঁকি আমিও তো পড়ে যাবো।
কাজেই হবে না। কয়ে না, আমি আমার মহাজনক যে ভ্যাঙ্গা বলবো যে একজন মানুষের এরকম এরকম মানুষ আমি ভাড়া লেইনি, যদি ভাড়া দেওয়া লাগে তাহলে আমি দেবো। সুবহানাল্লাহ কন। আমি তাহলে এইবার ঠিক আছে, এইবার তাহলে ঠিক আছে। কিন্তু নামাজটা দেখার পর, নবীর আদর্শ দেখার পর, নবীর আদর্শ নামাজ কায়েম করতে হবে মাঠে ঘাটে, যখন যেখানে যে অবস্থা আছি নামাজ কাজা করা চলবে না। কারণ নামাজে আল্লাহর হুকুম, তোমরা সালাত আদায় করো। কিভাবে আদায় করবি না, আমার নবীজি যেভাবে দেখে দিছে ওইভাবে। সুবহানাল্লাহ কন। নামাজ আমার নবী যেভাবে দেখে দিয়েছে রুকু সেজদা, ওইভাবে তোমরা নামাজ আদায় করো। কিন্তু কোরআনে তো খালি নামাজ আদায় করো লেখা আছে, না অন্য কিছু আছে? কেবা
জাকাত, নামাজ পড়ো, জাকাত দাও।
জাকাত তো টানে নামাজই হচ্ছে না এখনো, জাকাত তো আর এক দিকে আছে। আল্লাহ রাসূলের কাছে কথাগুলো মনে আসলো। আল্লাহ রাসূলের কাছে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আগে জান দিব না মাল দিব? ইসলামের কাজে আপনি তো জানের চেয়ে বেশি ভালোবাসতে বলতেছেন, জানের চেয়ে বেশি ইয়া করতে বলতেছেন, তাহলে আগে দিব কোনটা? তখন আল্লাহ রাসূল বলল, সাহাবীরা তোমরা আগে মাল দাও। সুবহানাল্লাহ কন। কারণ ইসলামের কাজে অর্থর প্রয়োজনও আছে, আর এই অর্থটা যদি তোমার কাছে বেশি থাকে তাহলে তোমার শরীর হবে ভারী, আর ভারী হলে তোমার দ্বারা ইবাদত হবে না, তুমি পথভ্রষ্ট হতে পারেন। এজন্য মালই আগে দাও, জান পরে দাও। সুবহানাল্লাহ কন। তাহলে ইসলামের কাজে আগে জান চাচ্ছে না, আগে মাল চাচ্ছে। আগে মাল দেওয়া লাগবে, দিয়ে ইসলামের কাজ সাজাতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, দরুদ সালাম প্রতিষ্ঠা করতে হবে, জিকির প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর জিকির, আগে জিকির আসছে, আগে অন্য কিছু আসেনি, আগে জিকির আসছে। কোরআনে আল্লাহ বিভিন্ন জায়গায় জিকিরের কথা বলেছে। জিকির হলো আত্মা শুদ্ধ পবিত্র করার একটা মহা মূল্যবান হাতিয়ার। সুবহানাল্লাহ কন। এই জিকিরের বিষয়টা যেদিন কোনো মমিন যখন বুঝতে পারবে যে জিকিরের হালতটা কীরকম, তখন সে মমিন পাগলের মতো জিকির করে। বিভিন্ন দরবারে দেখেন না, অনেক দরবারে লাফে লাফে জিকির করছে, সেরকম লাফে লাফে জিকির করছে, ওই বোঝে জিকির কাক কয়। সুবহানাল্লাহ কন। ওর ভিতরে শান্তি লাগতেছে, যত জিকির করতেছে তত ভিতরে শান্তি লাগতেছে, কারণ রহমত দিচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ কন। ডাকতেছে কাক? আল্লাহ। তো রহমত তো আল্লাহ দিবে না, অন্য কেউ দিবে? রহমত তো আল্লাহই দিবে, অন্য কেউ দিবে না বাবারা। কাজে নামাজ আমরা কাজা করব না। নামাজ আল্লাহর রাসূল নিয়ে আসলো। এই আজকে সেই রজনী, এই মেরাজের ঘটনায় আল্লাহ রাসূল শেষ, এটা শেষের কথা যে নিয়ে আসলো, নিয়ে এসে নামাজ আমাদেরকে উপহার দিল। সে নামাজ যদি আমরা কাজা করি বা আমাদের সলফল কাজা করে, আর আমরা যদি একেবারে খাটের বুড়ুটা বসে থেকে যদি খালি তসবি তেলাওয়াত করি, তাহলে আমাদেরও কিন্তু পিটন মিস নাই। ষোলকো নামাজ পড়ান লাগবে, ষোলকো নামাজ পড়ার তাগিদ করতে হবে, নামাজ পড়াতে হবে। ষোলক ইসলামের কাজে আগা দিতে হবে। কিন্তু জেনারেল লাইনে লেখাপড়া শিখে চিন্তা করলাম বড় একটা অফিসার বানালেই, তো বড় অফিসারে যখন চেয়ারত বসে তখন খালি টেবিলের নিচ দিয়ে তল গোজা দেয়। নাউজুবিল্লাহ কন। করছে এটা তো আমার বাপই অর্জন করা আছে, আমার কি দোষ, দেও যা আছে তার সব হালাল, কয়ে ব্যাংকে লিয়ে জমা করছে। আছে না নাই? দেখো না কেন কোন দিক কোন দিক যায়, পরে চিন্তা করবেন ইনি চলে যাওয়ার পর যা কর তো কোষে ভালোই। মারাবা।
বন্ধ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা শাফিয়ানা মুহাম্মদ। কাজে এখন ইতি টানা হোক হয়েছে, দেখেন দিন খবর নেন, কারণ ঠান্ডার দিন বেশি আলোচনা না করা হোক, ইতি টানা হোক, কারণ মেলা সূত্র এটি আসে ঢুকে গেছে, সেদিকে যাবো ওদিকে মেলা সময় লেগে যাবে। তবে নামাজ কাজা করবেন না, খবরদার। যারা নামাজ কাজা করছি নামাজ কাজা করবেন না, হারামের মাল খাবেন না, সুদারুর বাড়ির দাওয়াত গ্রহণ করবেন না। কিরে বা চলে যাচ্ছে কে? তো ও তো যাও, সবাই যায় না। দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সুদারুর কথা বলে সুদারু হয়ে যায় বেজার, ঘুষারুর কথা বলে ঘুষারু হয়ে যায় বেজার, হিংসুক মানুষের কথা বর্জন করতে বললে হিংসুক বেজার হয়ে যায়, মুনাফেকের কথা বলে মুনাফেক বেজার হয়ে যায়। করব কি, কিন্তু বলতে হতে হবে আল হক মারউন, হক কথা তিত সদ লাগবে না, কিন্তু হক কথা বলতে হবে, না বললে তো চাকরিও থাকবে না। মারা বাগম দিনের খেদমত যারা করে ওরাও তো চাকরি করে। আমার চাকরির কোনো দুনিয়াবি বেতন নাই, আল্লাহ খিলাই মারাবা এ বেতন পাই আমি, সুবহান আল্লাহ কম। তাহলে হক কথা না বললে চাকরি থাকবে? থাকবে না চাকরি। কাজে আপনাদেরকে দু একটি কথা অনুরোধ করে যাই, সেটা হলো এক নম্বরে সুদারুর বাড়ির দাওয়াত খাবেন না, দুই নম্বরে বেনামাজির বাড়িতে দাওয়াত খাবেন না, তিন নম্বরে হিংসুক অহংকারী লোকের বাড়ির দাওয়াত খাবেন না, ওয়াদা বরখলাপকারীর বাড়িতে দাওয়াত খাবেন না। খাবেন নাকি? কে কে খাবেন না? আমি খাবো না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আলহামদুলিল্লাহ, হাত নামান। সবাই তুলেছিলেন, সবাই দুই একজন না খাটো করে থুসে, খাওয়া হবে না বাবা। হয়তো বা হয়তো একটু ভালো খাবার দিছে, হয়তো একটু ভালো খাবার দিছে, কিন্তু ওটা যে তোমার কলব পচে ফেলে দিবে, ওটা কলব পচে ফেলে দিবে। একটা সুদারুর 70টা গুণা হয় একবার সুদ খেলে। কয়টা গুণা হয়? 70টা গুণা হয় একটা সুদারু সুদ খেলে। তাহলে তার বাড়ির দাওয়াত খামো কেমন করে? এজন্য আমরা যাই না তো সবার বাড়ি, সবার বাড়ির যাই না বাবা। গেলে খেলেও হজম হবে না, ওটাই বমি হওয়া শুরু হবে, পায়খানা হওয়া শুরু হবে। আর হামাক লিয়া টানাটানি করো এখন, খিলালিন কেন <laughs> মারাবা। এবার আলোচনার দিকে যায় আর ইতি টানব। বাবারা, নামাজ কাজা করবেন না, খবরদার। শবে মেরাজের রাত্রিতে এখানে মিলাদ হচ্ছে। এই মিলাদে আমরা শপথ গ্রহণ করি, প্রকাশ্যে বলার দরকার নাই, গোপনে গোপনে করেন যে আল্লাহ রে, এত কষ্ট করে আলোচনা করলো, আমাদেরকে বোঝানোর চেষ্টা করলো, ও আল্লাহ আমি তো নামাজ কাজা করছিলাম। টান দেন তো, কথা করছে, আমি তো নামাজ